ভিউয়ার্স আসসালামু আলাইকুম। আমার পিছনে আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন মডেলের বাইক। তো আজকের ভিডিওটির মাধ্যমে আমি আপনাদের প্রত্যেকটা বাইক সম্পর্কে জানিয়ে দিব। তো ভিউয়ার্স চলুন ভিডিওটি শুরু করি।
আপনাদেরকে দেখাবো হচ্ছে ফেজার বাইক। তো আপনারা যেটা নেবেন তারাই দয়া করে ফোন দিবেন, স্ক্রিনে কোনো ধরনের দাম দর বলা হবে না। যারা নেবেন তারাই দয়া করে ফোন দিবেন। বাইকগুলো ফ্রেশ কন্ডিশন আছে, উনিশের মডেল, এক কথায় ফ্রেশ, ইঞ্জিন কন্ডিশন আনটাচ, খুব কম প্রাইজের মধ্যে পাবেন। বাইকগুলোর প্রাইস আপনাদের জন্য এটা রাখছি মাত্র এক লক্ষ পঁচাশি হাজার টাকা, এক লক্ষ পঁচাশি হাজার টাকা। তারপর দেখতে পাচ্ছেন আপনারা আরেকটি বাইক ফ্রেশ কন্ডিশন, এটা হচ্ছে বগুড়ার নাম্বার করা। এই বাইকটাও একদম ভালো আছে। বাইকটার দাম আপনাদের জন্য রাখছি এক লক্ষ আশি হাজার টাকা, এক লক্ষ আশি হাজার টাকা ফেজার বাইক পাচ্ছেন আপনারা আমাদের কাছ থেকে বগুড়ার নাম্বার করা সহ মাত্র এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকায় পাচ্ছেন এসএফ বাইক। এসএফ বাইক এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকায়, তাও নাম্বার আবার ফুল টাকার, নওগাঁর ফুল টাকার নাম্বার এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকায় পাচ্ছেন। তারপর আপনারা পাচ্ছেন Yamaha deluxe bike, Yamaha deluxe number করা সহ মডেল দুই হাজার চব্বিশের লাস্টে, কয়েকদিন কম পঁচিশ। এই বাইকটার প্রাইস আপনাদের জন্য রাখছি দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা। যারা নেবেন অবশ্যই যোগাযোগ করবেন, স্ক্রিনে দেওয়া নাম্বার, হালকা কিছু সম্মানে প্রত্যেকটা বাইকে আছে। তারপর দেখতে পাচ্ছেন আরেকটি বাইক, এই বাইকটার প্রাইস আপনাদের জন্য রাখছি দুই লক্ষ চল্লিশ হাজার টাকা, দুই লক্ষ চল্লিশ হাজার টাকা। তো যেটা নেন প্রত্যেকটা বাইকে কিন্তু নাম্বার করার সহ। এটার প্রাইস এক লক্ষ মাত্র পঁচাত্তর হাজার, এক লক্ষ পঁচাত্তর হাজার টাকায় পাচ্ছেন। পালসারের কালেকশন আছে, যে কোনো মডেল বাইক নিতে চাইলে অবশ্যই যোগাযোগ করবেন আপনারা আমাদের সঙ্গে। এ পাশে দেখতে পাচ্ছেন এফজেড আছে, ডিসকভার ডবল ডিসকভার আছে, সিঙ্গেল ডিস্কের, বগুড়ার নাম্বার করা সহ একশো পঁচিশ, দুইটা বাইক আছে দেখতে পাচ্ছেন। অ্যাপাচি আরটিআর যারা ব্ল্যাক কালারের মধ্যে খুঁজেছেন, এই বাইকটা এক লক্ষ আট হাজার টাকা আপনাদেরকে দিতে পারবো। যারা নেবেন যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। অ্যাপাচি আরটিআর যারা নিউ মডেল একটু খুঁজতেছেন একশো ষাট সিসি, সেক্ষেত্রে যোগাযোগ করতে পারেন। এই বাইকটার প্রাইস মাত্র এক লক্ষ টাকা, এক লক্ষ টাকায় আপনি একশো ষাট সিসি একটি বাইক পেয়ে যাচ্ছেন। তারপর পেয়ে যাবেন জয়পুরহাটের নাম্বার দেখতে পাচ্ছেন, এই বাইকটার প্রাইস আপনাদের জন্য রাখছি মাত্র এক লক্ষ দশ হাজার টাকা, ব্লু কালার গাড়ি। পালসার বাইক যাদের লাখের মধ্যে বাজেট, সেক্ষেত্রে আপনি আমাদের কাছ থেকে যোগাযোগ করে এই বাইকটি নিতে পারেন। পালসার ডবল ডিস্ক বাইক যারা খুঁজেছেন বগুড়ার নাম্বার করা সহ, সেক্ষেত্রে আপনি আমাদের কাছ থেকে এই বাইকটি নিতে পারেন। এই বাইকটার প্রাইস খুব সীমিত, আপনারা যারা নেবেন অবশ্যই যোগাযোগ করবেন। এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, নাম্বার করা সহ ডবল ডিস্কের। যারা নেবেন যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। তারপর দেখতে পাচ্ছেন four B bike, four B A B S bike. এই বাইকটা ফোর বি ডবল ডিস্কের বাইক এটা, এটার প্রাইস আপনাদের জন্য মাত্র এক লক্ষ চল্লিশ হাজার টাকা। তারপর নাম্বার করা আছে। এই বাইকটা দেখতে পাচ্ছেন এক্স কানেক্ট এভিএস, এই বাইকটার প্রাইস আপনাদের জন্য রাখছি এক লক্ষ ষাট হাজার টাকা, সামান্য কিছু সম্মানে আছে। তারপর আরেকটি বাইক দেখতে পাচ্ছেন ফোর বি, এই বাইকটা ফ্রেশ কন্ডিশন, নাম্বার করা সহ আছে। এই বাইকটার প্রাইস আপনাদের জন্য রাখছি এক লক্ষ বিশ হাজার টাকা, সামান্য একটু সম্মানে প্রত্যেকটা বাইকে আছে।
তারপর দেখতে পাচ্ছেন আপনারা ডিসকভার নিউ মডেল গাড়ি একশো পঁচিশ, এই বাইকটা নতুনত্ব কন্ডিশন আছে, সিবিএস ব্রেকের। তারপরে ডিসকভার হান্ড্রেড বাইক পেয়ে যাবেন আপনারা আমাদের কাছ থেকে খুব কম প্রাইসের মধ্যে, মাত্র পঁচাশি হাজার টাকায় ডিসকভার হান্ড্রেড। এই বাইকটার প্রাইস আপনাদের জন্য রাখবো এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা, সামান্য একটু সম্মানী প্রত্যেকটা বাইকে আছে। এই বাইকটার প্রাইস আপনাদের জন্য রাখবো হচ্ছে মাত্র আশি হাজার টাকা, মাত্র আশি হাজার টাকা একশো পঁচিশ সিসি বাইক। তো যারা নেবেন অবশ্যই যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। প্রত্যেকটা বাইকে মোটামুটি ভালো কন্ডিশন আছে, ইঞ্জিন কন্ডিশন আনটাচ, কালার মালার সব কিছু একদম অরিজিনাল। টিভিএস স্ট্রাইকার বাইক আছে, এই বাইকটার প্রাইস আপনাদের জন্য রাখবো হচ্ছে মাত্র পঁচাশি হাজার টাকা, মাত্র পঁচাশি হাজার টাকায় টিভিএস স্ট্রাইকার নাম্বার করার সহ। আরেকটি স্ট্রাইকার বাইক দেখতে পাচ্ছেন, এই বাইকটাও কিন্তু নাম্বার করা আছে, এই বাইকটার প্রাইস আপনাদের জন্য মাত্র পঁচাশি হাজার টাকা। তো আপনারা যেটাই নেন অবশ্যই যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। ডিসকভার হান্ড্রেড টেন একশো দশ এবং হান্ড্রেড একশো পঁচিশ সব মডেল গাড়ি কিন্তু অ্যাভেলেবল আছে। টিভিএস মেট্রো আপনি আমার কাছ থেকে কম প্রাইসের মধ্যে পাবেন, নাম্বার করার সহ বাইকটার প্রাইস মাত্র অষ্টাশি হাজার টাকা। নতুনত্ব গাড়ি নাম্বার করার সহ তেইশের মডেল। সিটি হান্ড্রেড বাইক পেয়ে যাবেন খুব কম প্রাইসের মধ্যে মাত্র ছাপ্পান্ন হাজার টাকায় সিটি হান্ড্রেড গাড়ি, ছাপ্পান্ন হাজার টাকায় সিটি হান্ড্রেড বাইক পাচ্ছেন ফুল টাকার নাম্বার করা সহ বগুড়া। তো যারা নেবেন অবশ্যই যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আমাদের লোকেশন বগুড়া সদর নারুলি, এখানে আসলে আপনারা আমাদের কাছ থেকে মোটামুটি সব মডেলের বাইকই অ্যাভেলেবল নিতে পারবেন এবং কি সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিসেও দেওয়া যাবে। কুরিয়ারে নিলে সেক্ষেত্রে দশ হাজার টাকা আপনাদের অ্যাডভান্স করতে হবে। সারা বাংলাদেশ যে কোনো প্রান্তে আপনারা চাইলে গাড়ি নিতে পারবেন আপনারা আমার কাছ থেকে। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি এই পর্যন্তই, পরবর্তী ভিডিওতে আবার দেখা হচ্ছে। আসসালামু আলাইকুম।